আমার শিক্ষা হয়ে গেছে গা।
এইটুকু খেয়ে যাওয়া লাগবো, না উপায় নাই।
তোমার খাওয়া লাগবে, হ্যাঁ খাওয়া লাগবে।
আমি দাদুর কাছে যাবই যাবই।
হ্যাঁ এই যে ভাই আসেন, ভাই আসেন, দিহানের স্পেশাল লেবুর শরবত। এই গরমে মাথা ঘোরান দিয়ে পড়ে গেছেন গা, আমার কাছে আসেন। একবার খাইলে একদম পুরা শরীর চাঙ্গা হয়ে যাব, কাজ করতে পারবেন আরো 10 ঘন্টা। আসেন ভাই আসেন, এক গ্লাস এই ঠান্ডা শরবত খাইলে আপনার পুরা শরীর চাঙ্গা হয়ে যাবে। একটা গ্লাসই যথেষ্ট। আছে হইলে বরফ, এই বরফ দিয়া আমি সেইভাবে শরবত বানাই দেই। আসেন ভাই আসেন, মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা।
ভাই এটা কি শরবতের দোকান দিচ্ছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, শরবত দোকান, মাত্র 30 টাকা। একটা খাইলে আবার পুরো শরীরকে চাঙ্গা হয়ে যাবো।
আচ্ছা আমার এক গ্লাস দেন তো খাই।
এক গ্লাস দিমু? ঠিক আছে
ভাই ট্যাঙ্ক দিবেন না?
ভাই, দিমু ভাই। হ্যাঁ
ভাই রে গরম পড়ছে ভাই,
ভাই, এখন আমি আপনার একটু হালকা বরফ দিয়ে দিই, ঠিক আছে? হ্যাঁ
ভাই একটু বেশি করে দিন, গরমে তো কোলাইতেছে না।
আরে ভাই বেশি করে দিন, ঠিক আছে? এই যে ভাই দিদাসি ভাই, ঠিক আছে? আরে ভাই গেল গা। ও
ভাই লবণ তো মনে দেন নাই।
ভাই লবণ দিছি ভাই, সমস্যা নেই, আবারও দিতেছি আপনি যেহেতু। নেন ভাই, খায়া দেন, একদম চাঙ্গা হয়ে যাবো শরীর।
ভাই প্রাণটা একবার জুড়ে গেল গো ভাই, সেই ঠান্ডা, অনেক মজা ভাই।
হ্যাঁ কি ভাই বলছিলাম না আমার শরবত একদম স্পেশাল শরবত। হ্যাঁ দেন ভাই 30 টাকা। হ্যাঁ ভাই 30 টাকা দেন ভাই।
এই যে দিতেছি, এই যে ভাই 30 টাকা।
আচ্ছা ভাই।
ভাই আরেক গ্লাস দেন, 20 টাকা দেই।
ভাই 20 টাকা তো হয় না, 30 টাকায় ভাই। ব্যবসা মনে করেন যে লাভ কম, ঠিক আছে, জিনিসপত্রের যে দাম কিনা যায় না।
দেন না ভাই, 20 টাকা আছে ভাই, 20 টাকা ছিল, যেহেতু দেবেন না, জায়গা শরবতটা ভালো ছিল, পরে আবার খাই যাবে।
না ভাই পোষায় না ভাই। ঠিক আছে ভাই যান। এই আসেন আসেন আসেন, এই যে শরবত, এই যে ঠান্ডা ঠান্ডা শরবত ভাই, আসেন আসেন, এই যে ঠান্ডা শরবত আসেন, এই যে ভাই আসে আসে, ঠান্ডা ঠান্ডা শরবত, একদম ঠান্ডা ঠান্ডা শরবত। এই যে শরবত শরবত শরবত, এই গরমে ঠান্ডা ঠান্ডা কুলকুল শরবত, এই যে আসে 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 শরবত শরবত, এই যে ভাই আসেন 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 ভাই আসেন আসেন শরবত।
কি শরবত খাওয়াইলা ভাবেতে মজাইলা, থাকতে পারি না ঘরেতে ও বন্ধুরে, থাকতে পারি না ঘরেতে।
এই আপনি আবার এনে আইছেন কি লিগে? হ্যাঁ এই আপনি
এই তুমি আমার দেখলে এমন করো কিসের জন্য বলো তো? আমি তো তোমার কাস্টমারই, আমার তো তুমি শরবত খাওয়াইতেই পারো, দাও না বানায়।
কাস্টমার তো আছে, কিন্তু আপনার মতো ফাউল কাস্টমার আমার একটাও নাই, যারা সুন্দর করে আনে শরবতটা খাইয়া টাকাটা দিয়ে জায়গা। কিন্তু আপনি এনে এই রং বেরঙের গান কন, তারপর আবার ওই যে ইয়ার কি করেন, এগুলো আমার পছন্দ না। আপনি কাস্টমার, আপনি আয়া খাইয়া যাবেন গা, আপনি এনে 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 রসের আলাপ পারবেন? হ্যাঁ
আচ্ছা আমি কিসের জন্য রসের আলাপ পারি তুমি বুঝো না?
না না আমিও তো বুঝি না। এই আপনি শরবত খাই যাইছেন না, শরবত খেয়ে দিয়ে যান গা, যান।
ও সবসময় এরকম করো না তো, আমি তো চাই তুমি আমার সাথে যেন ভালো ব্যবহার করো, বুঝতে পারছো?
এই এই আপনি গায়ে হাত দেন কি লিগে? হ্যাঁ শোন, আপনি সরে দাঁড়ান তো, ওই জায়গায় দাঁড়ান, মানুষজন দেখলে কি করবো? হ্যাঁ বাই চান্স যদি ওই বিবিসি মুনমুন দেহে তাহলে একদম সর্বনাশ, এলাকা জুড়ে রড়াবো যে আপনার লোক আমার লোকের প্রেম আছে, আমি এই বদনাম মদনাম নিতে পারব না।
আরে আমি তো তাই চাই, তাহলে তো তুমি আমার হয়ে যাবে আর আমি তোমার হয়ে যাবো।
না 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 না, তার দরকার নাই, আপনি শরবত খালি খান, নইলে দিয়ে বিদায় হন, যান।
না না, তোমার হাতে শরবত না খেলে আমার ভালো লাগে না, দাও এক গ্লাস বানিয়ে দাও।
ঠিক আছে।
একদম স্পেশাল করে বানাইতে চাচ্ছি, ঠিক আছে? সবাই আবার এরকম স্পেশাল দিই না।
কি আমার জন্য স্পেশাল করে বানাইতেছেন? এরকম কইরা আর কাউরে বানাই দেন না কেন? কেন আমার জন্য শুধু স্পেশাল কেন? আমার দিকে টান আছে বুঝি।
ওই যে কথা একটা করলে আরেকটার মধ্যে টান মারেন। আল্লাহ কার পাল্লায় যে ফালাইলে আল্লাহ। এই নেন।
ই বাবা, আমার দিতেছো কেন?
তাহলে
আমার খাওয়ায় দাও, আমি কি নিজের হাত দিয়ে খাবো নাকি?
তোমার মাথায় কি সমস্যা আছে নাকি? আমি আপনার খাওয়া দিব মানে?
তুমি যদি আমার খাওয়াই না দিছো না, তাহলে আমি এমন একটা কাজ করবো যেটা তুমি বুঝতেও পারতেছো না। আমি এখন চিল্লামো আর চিল্লায় লোকজন ডাকবো, লোকজন আসলে আমি বলবো তুমি আমার বাজে কথা বলছো।
আল্লাহ কয় কি? ঠিক আছে, আল্লাহ ইজ্জত রাখো যাতে আমার ইজ্জত না যায়। লা ইলাহা ইল্লাল্লাহ।
ওই দিহানের বাচ্চার কাছে আমি টেহা পাই, ওই দিহানের বাচ্চা আমার মেলা দিন ধরে ঘুরাইতেছে।
আরে আরে কি করতেছেন?
আজকে কিস্তি না বেড়াইছে আমার ইচ্ছা মতন বকছে। একটা পুরুষ মানুষ, একটা মহিলা মানুষের কিছু বকা দেয়, মান সম্মান থাকে?
আরে ফালাই দিতেছেন কেন? আরে আমার খাওয়াই দেন। আরে করতেছেন কি?
হ্যাঁ আরে সর্বনাশ, এই অন্য তাড়াতাড়ি বলার মন মন বিবিসি মন মন হইতাছে।
খারাপ দাদা কি কাম।
হ্যাঁ কি হবো?
আরে তাড়াতাড়ি বলার সামনে তো সব আর কি বেজাল করে না আমার।
আচ্ছা বলাইতেছি।
হ্যাঁ
এটা কি মিয়া মানুষ? মিয়া মানুষই তো সারা দিহানের বাচ্চা তোর পিরেত বাই করতেছে। হ্যাঁ তোর খবর খারাপ আছে। ও মাই গড,
এই শরবত, এই যাচ্ছে সব।
কি ব্যাপার? আমি তো কে বলে দেখলাম একটা মাইয়া আমার সঙ্গে পিরিত করতেছে, আমার চোখে কি সানি পড়ছে? তাই সারা খবর কি? হ্যাঁ, এইটুকু বয়সে একটা ছেলের হাতে লুকাই লুকাই প্রেম করলে আমার দেখে মনে তুই লুকাইছিস, কনে লুকাইছিস ছেলেটা কনে?
খবর কি মানে কি?
হ্যাঁ,
আরে দাদি ছেড়ে কোনো হবো, কোনো ছেড়ে মেরে নাই। তুমি কি আবল তাবল কথা কও? তোমার টেয়াস হয়ে কি তুমি মাথা মাথা পাগল হয়ে গেছে?
এই তুই আসল কথা কইছিস, তুই আবার টেয়া ফেলা, খারার উপরে টেয়া ফেলা। আজকে কিস্তি আলা বেড়াইছে, আমার ইচ্ছা মতো অপমান করছে আমারে। কয় ব্যক্তি, এই এই বেটি টেয়া ফেলা, আমার বেটি কম বিল বেটি হয়ে গেছে গাই। আমার কিসের বয়স হয়েছে না? হ্যাঁ, কিসের বয়স হয়েছে? টেয়া দে তাড়াতাড়ি।
না না, তোমার বয়স হবো কি নিয়ে? তুমি তো কচি খোকি। হ্যাঁ তোমার আবার বিয়া দেন যাবো। তোমার তো বয়স কেবল 12-13।
তুই তো 10 12 কইছিস, আঙ্গ মা কি কয় জানো? আমার পরে বয়স কেবল 7 বছর পড়ছে। আচ্ছা যাই হোক, আমার টেডি দে,
এই বেটি কখন যাবো কখন প্রেম করবো ভাল লাগে না, এই বেটি এসে ডিস্টার্ব করতেছে।
টেডি দে।
দাদি কি কও তুমি? তুমি ঠান্ডা মাথায় বহো, তোমার টিয়া তো দিমই, তোমার টিয়া তো দিমু আমি। আমার ব্যবসা কিনে করে নেবো না, কোনো কাস্টমার নাই, মানুষের ঘরে ঘরে মানে ফ্রিজ কিনা লাইছে, আর মানুষে বানায় মানুষে খায়, আমি কি বেচবো?
এই যে আমি পিসিআর এর মতো বললাম, আজকে বেচা কেন যেটি করবি সব দামি টিয়া ব্যাগটা গুনাই নিমু, তারপর আমি কালকে কিস্তি আলারে টিয়া দিমু। এই কর, ঠান্ডা করে এক গ্লাস শরবত বানাই দে, তোর হাতে পারবো না আমি।
দাদি শরবত তো বানাই দিব, শরবতের দাম দিবে না।
হ্যাঁ আহারে, ওখান থেকে কাইটা দিব নে। হ্যাঁ, লাভ যদি চাইতাম কতদিন ধরে টিয়া নিছ, লাভ করলে চাই নাই।
আচ্ছা বহ, কি আর করার,
আমি কি কাস্টমার ডেকে দিব?
দেহ তো তার ভালো হয়।
এই যে দিহানের শরবত, সেই মজা, গরমের দিনে খাইয়া গেলে শরীর ঠান্ডা লাগে। আহেন কাস্টমার, আহেন আহেন। ওই যে একটা, এই এই এই,
কি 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 কি?
বস বস, এক গ্লাস শরবত খাইয়া যাও।
না না, আমরা তো শরবত খাম না, আমরা কালা মহিলা, মুটকু মহিলা।
আরে শরবত আমি বানাবো।
হ্যাঁ এ তাহলে
আমার এত শরবত না তো, এটা আমার নাতি, সৎ নাতি, আমি আসল দাদি না, টিয়া পাবো তো, এজন টিয়া লিগে লাইছি। এই তাতে শরবত দাও।
না গো, ওরা তো শরবত আমি আরো খাম না। ও এই যে হিনে এইভাবে গায়ে করে চুলকায়, হিনে চুলকায়, গাম ছিঁড়ে ছিঁড়ে পড়ে, ওরা তো শরবত খাওয়া যাবে না।
ওরা তো চুলকাইতে একবারও দেখলাম না, তুই তো আনাসে কানাসে জায়গায় জায়গায় চুলকাইতেছিস হারামজাদা। তুই বল, আমি শরবত নিজের হাতে আমি বানাই দিমু, তুই খাবি।
না আমি খাম না।
ওই শরবত যদি না খাইয়া যাস একবারে তোর চুল যেডি আছে না, দুইটা হাতে বেলেট কিনা চুলটা আমি চাইছা দেবো। তুই বলে চেনস আমি বিবিসি বলবো, আমি বলে 12 বাতে রে, একবার তোর জীবন শেষ করবো।
না
এই তুই সর সর, আমি শরবত বানাই দেই, শরবত বানাই দেই।
খাবো আল্লাহ গো, খামু।
এ দিয়ে নে, দিয়ে নে।
আল্লাহ, ও আল্লাহ, কি করে দেখরা?
ও মাই গড,
এই শরবত এটা কেন পড়বো? মা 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 মা
এই তো শেষ হতে পারে। এই কি হলো?
বাবা, আল্লাহ, মাসাই
ও মাই গড,
বাবা, পানি পানি নাই, আল্লাহ, মাসাই মাসাই, ভাই বাবা, বাঁচান বাবা,
মজা আছে, মজা আছে। কি হয়েছে কি বুঝলাম না তো কিছু।
কাকা আমার তো শরবতটা খাইলে ভালো হইতো, তুমি কোন দিকে করলা?
মা মরছি, মাপ চাই, আমার শিক্ষা হয়ে গেছে গা।
ভালো হইছে,
এইটুকু খাইয়ে যাওয়া লাগবো, না উপায় নাই।
তোমার খাল লাগবে? হ্যাঁ খাল লাগবে।
এই মুখ দেখতে কিসের শব্দ হলো? হ্যাঁ, একটা বাস্ট হলো কি?
রাষ্ট্র নাই, পিছন দিয়া সব বাইর করে দিছি, ফুটুত করে বাইর করে দিছি।
হ্যাঁ, পিছন দিয়া মানে?
গ্যাস গ্যাস বাইর করছি,
ও তার মানে পাত দিয়া ঝাল গ্যাস পাত যা ছিল সব কিছু শেষ করে দিচ্ছে।
একটু কমছে ভাই, একটু পানি দাও।
হ্যাঁ হ্যাঁ,
নেন নেন কাট।
ঠিক হয়েছে কি?
ভালো ভালো কইছিলাম, ভালো লাগলো না? হ্যাঁ
আচ্ছা বেশি কি জাল? আমি তো খাই টেস্ট করে দেখি তো। ওরে ওরে বারে, এত জাল কে করলো?
ওরে মারে, ওয়াও ওয়াও ওয়াও, ও কি লাগে, কি লাগে, কি লাগে, মজা লাগে না?
ওয়া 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 ওয়া, এত জাল কে?
হ্যাঁ, কেডি ব্যান ফিলে আমার মারবো, আমার মারবো কেডি ব্যান ফিলে।
ও দেন দেন দেন, আমি পেতে যাব না। ও ও ঠান্ডা পানি দে, ঠান্ডা পানি দে।
নাই আমার কাছে
মা গো, মা মা মা, ওরে মা রে, ওরে মা, ও দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঠান্ডা পানি দে।
এই যে।
আমি যাব না। এখানে কথা কথা
আর আমি কইলাম যে তুমি যাবা গো।
মাইয়া মানুষের কথা হলাম, bhoot bhoot আছে নাকি?
আর এমনি হুইলা কথা খবর নিয়েছিলাম থেকে ম্যাম এমন হইলো।
ও ওয়া ও শরবত দে এক গ্লাস বানায়া।
আচ্ছা আচ্ছা।
এ
তো সেই গরম পড়ছে কিন্তু, বুঝছো?
হয় গরমে
আর মন চাইতেছে না, বুঝছো?
দোস্ত ঠিক কইছস, অনেক গরম পড়ছে দোস্ত, তুই ঠান্ডা পড়ছাস? দোস্ত আঙ্গালাকার ওই যে দিহান শরবত আছে না, দিহান শরবত আলা বরফ দিয়ে তারপর লেবু দিয়ে ট্যাং দিয়ে সেরকম শরবত বানাই দেয়, চল দেখাই আসি।
কি শরবত বেছে
আরে হ, ওই শরবত খাইলে তুই একদম ঠান্ডা হয়ে যাবি গে, তোর গরমে লাগবো না। তাতে চল
কি, তাহলে তো যাওয়া লাগে, চল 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 চল।
কি কোথায় নিয়ে আসলে আমারে? গাড়িটা পর্যন্ত ঢুকে না, সেই জায়গায় নিয়ে আসো, গাড়িটা বাইরে রেখে আসতে হইলো।
আরে দাদু, এটা তো গ্রামের রাস্তা, এখানে কিভাবে গাড়ি নিয়ে আসবো বলো তো? তাছাড়া আমি যে আমার ফ্রেন্ডের সাথে দেখা করতে এসেছি না, ওরা একটু গরিব গরিব, আর আমি ওকে কথা দিয়েছিলাম যে আমি ওর সাথে দেখা করব, এর জন্যই তো এখানে আসা। আর বিশেষ ব্যাপার কি জানো দাদু, ও এত ভালো স্টুডেন্ট, ব্রিলিয়ান্ট একজন স্টুডেন্ট। আমি ওর কাছ থেকে অনেক ভালো ভালো টিপস পেয়েছি, ও আমাকে অনেক ভালো গাইড করতে পারে, আর এই গাইডগুলো আমার টিচারও করতে পারে না, জানো?
বুঝতে পারছি, এই জন্যই তো আমার নাতনি, আমার নাতনি তো আমার মতোই হয়েছে। আচ্ছা ঠিক আছে, চল যাইয়া দেখা করে চলে আসবি, আমাকে কিন্তু ওখানে বসতে বলবি না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি কি পাগল নাকি? ওখানে গিয়ে আমি বসবো ওই ফকিনিদের জায়গায়? শুধুমাত্র আমাকে হেল্প করে বলে ফ্রেন্ডশিপটা রেখেছি, না হলে ওইরকম ফকিনির সাথে আমি ফ্রেন্ডশিপ করবো? ইম্পসিবল। তুমি আমাকে জানো না?
আচ্ছা ঠিক আছে, আসো, দেখা করে চলে আসবো।
চলো।
হায় হায় মা, তুমি না অসুস্থ, তুমি কেন বাইরে এসো? তুমি বাইরে এসো কেন? তুমি শুয়ে থাকো গা মা।
আমি দাদাকে দেখতে যাব।
মা রে, তুমি তোমার দাদারে দেখতে যাবা? তোমার দাদা তো তোমার জন্যই শরবত বিক্রি করে, কত শিক্ষিত হয়েছে, অনেক লেখাপড়া করাইছি, তোমার দাদা চাকরি করব, কিন্তু আজ তোমার অপারেশনের জন্য টাকা জোগাড় করার জন্য সে শরবত বিক্রি করে। তোমার অপারেশনটা হয়ে গেলে তোমার দাদা বড় একটা চাকরি করব, তখন আমাদের আর দুঃখ থাকবে না। তোমারে নিয়া স্কুলে যাব, দোকানে যাব, সারা শহর ঘুরে বেড়াবো। মা আমার, তুমি দোয়া করো তোমার দাদার মনের আশা যেন পূর্ণ হয়, তোমার যেন চিকিৎসাটা ভালোভাবে হয়ে যায়। মা চলো ঘরে চলো।
আমি দাদার কাছে যাবই যাবই।
তুমি তোমার দাদার কাছে যাবা? আচ্ছা ঠিক আছে, চলো, আমি তোমার তোমার দাদার কাছে নিয়ে যাই।
না, আমি তো ভাবছিলাম বেটি কিছুক্ষণ থাকি চলে যাবো, এই বেটি রোজার নাম নাই, আর একে একে সব কাস্টমার এসে নিয়ে লেবুর শরবত খেয়ে শেষ করে ফেললো। আমি তো লেবুর শরবত খাইতে পারবো না, ওর সাথে কথাও বলতে পারবো না। কাজ করি, এরকম ভাবে ভয় পেয়ে থাকলে কাজ হবো না। কাস্টমারের ভান ধইরা আমিও যা শরবত খাই, কেউ ধরতেও পারবো না যে আমি ওর প্রেমিকা বা আমি ওরা পছন্দ করি।
ভাই বানান বানান, ভালো বানান।
ভালো করে বানাই দেন, বুঝছেন?
এই শরবতওয়ালা, আমার এক গ্লাস শরবত বানা দাও তো।
শরীরে সিনা সিনা লাগে মনে হয়, এটারে দেখছিলাম ফাঁকে থেকে।
কি দেখছিলেন?
তুমি এখান থেকে কোন থেকে বের হইলা?
আমি রাস্তা দিয়ে আসলাম, দেখলাম না।
কি হইতাছে বুঝতেছি না। দিহান শরবত আমি বানাই দিব।
আরে না না, তুমি বানাইলে আবার কাস্টমার নষ্ট হবো।
না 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 না, আমি ওনার হাতে শরবত ছাড়া অন্য কারোর হাতে শরবত খাই না, উনি বানাই দিক।
তাই নাকি?
ভাই বরফ আছে না, বরফ দিন।
প্রত্যেক দিনই আসি শরবত খাইতে, Regular customer.
হ্যাঁ বরফ দিয়ে দেন।
বুঝতে পারছি তুমি কি ধরনের কাস্টমার, বুঝছো কি? তুমি মনে হয় গাছের পিছনে লুকাই আছিলে।
আরে না না, কি সব আবল তাবল কথা কইতেছেন, আমি এইমাত্র আমার বাড়ি থেকে আইলাম।
সত্যি কথা কও, তোমার মতন যখন বয়স আছিল না, আমি লুকা লুকাই প্রেম করছি।
ও আচ্ছা, কিন্তু আমি এখানে প্রেম করতে আসি নাই, শরবত খাইতে আসছি।
ও প্রেম করবা শরবত খাবা, সত্যি কথা কও।
আমার তো বোকা পাইছো, কিন্তু বিবেচনার মন তো আমার জানা আছে। সত্যি কথা কইলে মাইকের মতো প্রচার করে দিই।
মাইকের মতো প্রচার করবো মানে?
হ্যাঁ কখন? না বললাম কি জানি বাজতাছে মাইকে।
মাইক নাই আশেপাশে, আমার মুখি মাইক, বুঝছো কি?
জি।
খাও খাও, আমি সবকিছু বুঝছি।
ভাই একটু লবণ বেশি দিন।
হ্যাঁ ভাই দিতেছি।
বরফ দিয়ে দিন। হ্যাঁ
ভাই বড় দিতেছি, সমস্যা নাই। আর লবণ আপনি বানান।
হইছে হইছে,
ওকে ভাই,
মাথায় বাইরে দিবেন না হেঁটে দিয়ে।
আরে না ভাই,
ও বরফ ভাঙবেন?
কি ব্যাপার, লেবু শরবত বানানো হইলো?
এই যে শেষ শেষ, দাঁড়ান দিতেছি।
ঠিক আছে।
একটু সময় লাগবো গো, আইসো তো দিহানকে দেখ পেলে গেল, তাই শরবত শরবত করো কে?
ধরো আমি উনারে দেখতে আসবো কেন, উনি আমার কি লাগে? হ্যাঁ আমি শরবত খেতে আসছি।
চুল করলে আমার বাতাসে পাকে নাই, আমার চুল আমি নিজেই পাকাইছি, বুঝছাও কি? আমার সঙ্গে ফাঁকি মেরো না। হ্যাঁ দিহান আমি মেলা দিন ধরে চিনি।
ভালো ভালো।
দিহান তাড়াতাড়ি বানায় দে, কাস্টমার এদিকে গেলে আবার নতুন করে আইবো, আমার টেয়া দরকার।
হ্যাঁ আরে দিতেছি।
হ্যাঁ মালিক নাকি?
আরে না,
মালিক হতি কিন্তু টেয়ার মালিক আমি,
ও
আয় দাদি তুমি চুপ থাকো।
ও আপনার দাদি,
সত্যি কথা কইতেছি। আমি নাড়াচাড়া করে দেই, তোরা নে একটা একটা করে নে।
আর না না, নাড়াচাড়া করলে কামাবো না।
হইছে হইছে হইছে, এ তোরা দুজন দুইটা নে।
আরে না, আর কাজ করা লাগবো।
আপনি নাড়াচাড়া দেন, আর গ্লাস ভাঙবো।
দিহান সেরিটা করলে আমারও পছন্দ হয়েছে, তারা তো বানাইবো।
হ্যাঁ আর দূর আর আমি চিনি আরো।
হ্যাঁ তাই তো, উনার আমি চিনি না।
হ্যাঁ আমার তো ডরাস না, মাইক মারবো না পাড়া পাড়ায়, সবার কথাই কই না, যারা আমার কথা হলো না তাকে কথা যা আমি কই।
আরে আমি যাচ্ছে
ভালো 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 অভ্যাস এটা।
আইরে নাড়াচাড়া করতেছে রে, শরবত একের শরবত, দিহানের শরবত খায়া খালি শরীরে চেয়ারের মধ্যে এসে বসে থাকবো। ওই অর্ধেক দিস আমারে।
সেরকম হয়েছে ভাই, সেই ঠান্ডা। হ্যাঁ
ওই আমার অর্ধেখানে দিস, না হলে কালে কইয়া দিমু সত্যি কথা।
দোস্ত একবার আত্মাটা জুড়ে গেছে।
হ্যাঁ দোস্ত, এবার টিয়াটা দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই। কত
ভাই? 60টা হয়তো 50টা দেন,
দে দে টিয়া দে। এই যে চল চল চল।
আরে স্নেহা, তুই এখানে?
আমার হাতে দিব।
আরে হ্যাঁ, লেবু শরবত খেতে এসেছি। আমার না লেবু শরবত খেতে অনেক ভালো লাগে। বস বস।
এই ওয়েট ওয়েট, কি বললি তুই? এখানকার এরকম লেবুর শরবত তুই খাচ্ছিস? ছি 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 ছি, আবার আমাকে এখানে বসতে বলছিস? ইম্পসিবল, আমি এখানে বসতে পারবো না।
কেন কেন বসতে পারবি না? এখানে ক্ষতি কি
ক্ষতি কি বলছিস তুই? ছি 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 ছি, এখানকার পরিবেশ দেখেছিস? ছি, কি জঘন্য, নোংরা, ডিসগাস্টিং। আর দেখিস না এসব কি ছড়িয়ে ছিটে পড়ে আছে, এগুলো দিয়ে যে শরবত বানিয়ে দিচ্ছে আর সেগুলো খাচ্ছিস, পেটে অসুখ করবে তো।
এই যে জমিদারের বেটি, তোমাকে বাড়ি কনে গো? যে না খালি তোমাকে পেট অসুখ হবো, আমরা গরিব মানুষ না খাইয়ে বাইসে আছি, মাছি পরে মশা পরে, এই যে অগর তো খাওয়ার অধিকার আছে, ওরা তো এগুনা খাইয়ে বাঁচে, ওখান থেকে আমরা খাইয়ে বাঁচি, বুঝো নাই?
দাদি তুমি থামো। এই যে শুনেন, আপনার পরিবেশ পছন্দ না হলে আপনি খাবেন না, এত কথা তো দরকার নাই।
কি ছোট লোকের বাচ্চা ফকিনি, তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে তর্ক করছিস তাই না? দাঁড়া দেখাচ্ছি মজা। ছোট লোকের বাচ্চা, এই শর্ত অশিক্ষিত খেত, তুই জানিস আমি কে? তুই আমাকে চিনিস? আমাকে মুখে মুখে তুই তর্ক করলি তাই না? এই যে আপনিও তো কম কথা বললেন না, আপনি জানেন আমি কে?
এই এই মিয়া, তোমার এত বড় কলেজের পাড়া, তুমি দিহানের কত রাগ তুলো তা আঙ্গ চোখের সামনে? এই দিহান একটা ভালো ছেলে, তুমি তার কথা রাগ তুলো কে? হ্যাঁ, তোমার খাইবার মন চায় না, তুমি খাইবা না। ও মা গো, একটু টিকে সেরি কি দে আমাকে আবার হাত ভাঙ্গা করলে হাত ধরাই দিব কুল। তুই আমার জানোস আমি বিবিসি মন মন। হ্যাঁ
বিবিসি মুনমুন তাই না? দাঁড়া তোকে এক্ষুনি পুলিশে দিচ্ছি। তোর খুব বড় বড় কথা তাই না? দাদু তুমি এক্ষুনি এসপি দাদুকে ফোন করো, এই ছোট লোকদের জেলের ভাত না খাওয়ালে এদের শিক্ষা হবে না।
শোনো ছোট ছোট মামুনি, দাদু ভাই, নানু ভাই, তুমি যাইও, আমি মজা করছি আর কি করছি। মুরব্বীরা বয়স হয়ে গেলে একবার পোলা হয়ে যায়, উল্টা পাল্টা কয়। আমি পাগল, রাস্তা রাস্তা ঘুরে বেড়াই, উল্টা পাল্টা কয়ে দাও কত কিছু খাই।
ছোট লোকরা পাগল ছাগলই হয়।
লাবণ্য, তুই কারে কি বলতেছস? তুই জানিস ওকে? ওর ক্ষমতা সম্পর্কে তোর ধারণা আছে?
মানে কি বলতেছস তুই? একটা অশিক্ষিত খ্যাতের জন্য তুই আমার গায়ে থাপ্পড় মারলি?
কি বললি? ও অশিক্ষিত? ও অশিক্ষিত না, ও হচ্ছে বিসিএস ক্যাডার। যে কোনো সময় ও এসপি অথবা ম্যাজিস্ট্রেট হয়ে বের হবে।
স্নেহা, তুই কি আমাকে ছোট বাচ্চা পেয়েছিস যে আমাকে তুই গল্প শোনাবি আর সেগুলো আমি মন প্রাণ দিয়ে বিশ্বাস করব? ও যদি এত শিক্ষিতই হয়, ও যদি বিসিএস ক্যাডার হয়, তাহলে এখানে দাঁড়িয়ে শরবত বিক্রি কেন করছে?
আমার মেয়ের জন্য।
তার মানে?
মানেটা আমি বলছি, দিহান আমার ছেলে, আমি অনেক কষ্ট করে আমার ছেলের লেখাপড়া করাইছি, কিন্তু আমার মেয়ের হার্টের একটা ছিদ্র আছে, সেটা অপারেশন করার জন্য অনেক টাকার প্রয়োজন। অপারেশন করার মতো টাকা আমার কাছে নাই। এই জন্য আমার ছেলে দিহান আজকে শরবত বিক্রি করে, শুধু ওর বোনের জন্য।
হ্যাঁ বাবা ঠিকই বলেছে, আজকে আমি আমার বোনের জন্য শরবত বিক্রি করি।
আর আমি খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাব। হ্যালো।
হ্যালো দিহান সাহেব।
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার চাকরি কনফার্ম হয়ে গেছে, আপনি ঢাকায় চলে আসুন সরাসরি এএসপি।
জি স্যার।
ট্রেনিং এর জন্য 3 মাস আপনাকে বাইরে থাকতে হবে।
ওকে স্যার, আমি কালকে সকালে চলে আসবো ঢাকায়।
ওকে।
এই দিহান কি জানি কইলো তোর চাকরি হইছে মানে?
আরে হ্যাঁ, আমার চাকরি হয়ে গেছে বাবা, আমি তো এএসপি পদে চাকরি পাইছি।
দিহান ওই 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 তুই এসে চাকরি পাইছিস না, এই শরীরটা জব কর আগে, এই শরীর আগে জব কর।
আরে না না দাদু, কুকুর কামড় দিলে তো আর কুকুরের পায়ে কামড় দিতে হয় না। যাই হোক বাবা, চলো তাহলে।
ওই দিহান আমি যে তোর কাছে টাকা পাবো না, ওটা দেওয়া লাগবো না।
আচ্ছা ঠিক আছে,
তুই এক কাজ করিস, এসপি হয় না আঙ্গ বাড়িতে খালি পোশাকটা পরে আইস, তাই এলাকার কিছু মানুষ আছে ব্যক্তি দেয় আমার দে ডরাইবো যে আমার বাড়িতে পুলিশ এসপি আছে।
বাবা চলো, আমি এখনই বের হবো।
ঠিক আছে।
ওই সেরি খারা খারা খারা, একটা থাপড় মারলাম, কারণ তুই কিছুই করা পারবি না। আমার যদি পুলিশের ঢুকাই দেস, ওই দিহান আমার বাইক করে নিয়ে আইবো। দাঁড়া দাঁড়া, কি মজা কি মজা তুই আমাকে।
এটা কি হলো?
যা হয়েছে ঠিকই হয়েছে, তোর মতো মেয়ের না এসব হওয়ার দরকার ছিল। ছি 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 ছি, আমার আজকে তোর বান্ধবী বলতেও ঘৃণা লাগতেছে। তুই মানুষের পোশাক দেখে মানুষের বিচার করস। লাবণ্য, আমি এটা তোরে দিয়ে আশা করিনি। তোর মতো বান্ধবী আমার কোনো দরকার নাই। ছি।
দাদু, এটা কি হলো? সব ছোট লোকেরা আমাকে অপমান করলো।
কি আর হবো, যা হওয়ার তাই হইলো, আমার অপমান করলি। চল।